আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এই তো হচ্ছে গত দুই দিন হচ্ছে ব্যস্ততার কারণে হচ্ছে বৃষ্টি ছিল, বাসায় ব্যস্ততা ছিল, সেজন্য হচ্ছে মানে ভিডিও দিতে পারিনি। তো আজ বৃহস্পতিবারের ভিডিওটা হচ্ছে আজ আপলোড করছি আর কি। তো বৃহস্পতিবার দিন ওদের নাচের ক্লাস থাকে, তো ওখানে ওদেরকে নিয়ে গেলাম। যেহেতু আগের দুই সপ্তাহ মানে জ্বর ঈদ ছিল, তো সেজন্য নিতে পারিনি। তো এই সপ্তাহে হচ্ছে ওদেরকে নিয়ে গেলাম। তো ওরা হচ্ছে একটা নাচ হচ্ছে মানে ওরা মিস করে ফেললো, তো সেটাকে আমি কালেক্ট করে নিয়ে আসলাম ওদেরকে বাসায় শেখানোর জন্য।
লাইট না।
তো এই তো হচ্ছে আমি মানে আজ ওদের সকালবেলা হচ্ছে মানে কেক বানালাম আর কি। তো কেকটা ফার্স্ট প্রথম কেক বানালাম, আমি এতদিন যা কেক বানিয়েছি একটাও হয়নি। তো আজকের কেকটা একদম পারফেক্টভাবে আমার কাছে মনে হলো হলো যে তো একদম সফট মোলায়েম হলো কেকটা। তো বাচ্চারা খেয়ে বললো যে একদম বাজারের কেনা কেকের মতো। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।